এদিকে নানকের বাসায় তল্লাশি, পাওয়া গেল গুরুত্বপূর্ণ নথি। Sheikh Hasina র হুকুমে সকল গণহত্যার বিচার করা হবে বলছেন জাগপা। জানাবো যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানিতে Khaleda Zia র চিকিৎসার পরামর্শ। চট্টগ্রামে টানা বর্ষণে জলবদ্ধতা, তলিয়ে গেছে নিম্ন অঞ্চলের বসতঘর। এবং সর্বশেষ জানাবো ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবেছে জনপদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নানকের বাসায় তল্লাশি, পাওয়া গেল গুরুত্বপূর্ণ নথি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের বাসায় তল্লাশি চালিয়েছে শিক্ষার্থী ও সেনাবাহিনী। এলাকাবাসী জানিয়েছেন, সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থী উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত কয়েকজন শিক্ষার্থী জানান, বাসা তল্লাবদ্ধ বা সিল করার জন্য তারা পুলিশকে ফোন করেছে, কিন্তু police রিসিভ করেনি। উৎসুক জনতা ভিড় করা নিরাপত্তার স্বার্থে তারা ঘটনাস্থল ত্যাগ করেননি। শিক্ষার্থীরা উপস্থিত গণমাধ্যম কর্মীদের জন্য জানান, বুধবার সন্ধ্যার পর পর তল্লাশি শুরু হয়। সকালে দুপুরে কয়েকটি গাড়িতে বস্তা থেকে শুরু করে অনেক কিছু নিয়ে যাওয়া হয়। আমরা সন্দেহ করি কিছু থাকতে পারে, সেজন্য সেনাবাহিনীর সহযোগিতায় আমরা তল্লাশি শুরু করি। শিক্ষার্থীরা আরো বলেন, নানকের বাসা থেকে আগ্নেয়াস্ত্র বা টাকা পয়সা পাওয়া যায়নি। আমরা অনেক বাড়ির দলিল পেয়েছি যেগুলো অন্যের নামে। চাকরির ক্ষেত্রে তিনি এবং আওয়ামী লীগের লোকজন যে সুপারিশ করতেন সেই প্রমাণ আমরা তার বাড়ি থেকে পেয়েছি। আওয়ামী লীগের নেতাকর্মীদের টাকা পয়সা কোথায় কে আসতো, কোথায় যেত এবং কার কাছে কত টাকা যেত সে লিস্ট ভেতরে পাওয়া গেছে। তারা আরো বলেন, প্রতিটি কাগজ আমরা গুরুত্ব দিয়ে দেখেছি। লকারে কিছু পাওয়া যায়নি। মাদ্রাসা শিক্ষার্থীদের কিছু ছবি পাওয়া গেছে বাসার ভেতরে। ভবনের নিরাপত্তা কর্মী আনোয়ার হোসেনের সঙ্গে কথা বলে জানা যায়, ধানমন্ডির একটি বাসায় থাকতেন নানক। মাঝে মাঝে মোহাম্মদপুরের এই অ্যাপার্টমেন্টে আসতেন, তবে গত ৫ আগস্টের পরে আর আসেননি। গত নির্বাচনের সময় ওই ফ্ল্যাটটি মোহাম্মদপুর আওয়ামী লীগের নির্বাচনী ক্যাম্প অফিস হিসেবে ব্যবহৃত হয়েছে। যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র, জার্মানিতে Khaleda Zia র চিকিৎসার পরামর্শ। BNP চেয়ারপারসন বেগম Khaleda Zia কে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা জার্মানিতে চিকিৎসা করানোর ব্যবস্থা করতে বলা হয়েছে। জাহিদ হোসেন বলেন, এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক শাহাবুদ্দিন তালুকদার সহ অন্যান্য চিকিৎসক ও জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের তিনজন চিকিৎসকের অধীনে Khaleda Zia র চিকিৎসা হয়েছে। আজ সকালে মেডিকেল বোর্ড তার স্থায়ী চিকিৎসার জন্য মাল্টি ডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে নেওয়ার পরামর্শ দিয়েছেন। জাহিদ আরও বলেন, Khaleda Zia র গ্লোবাল ইভ্যালুয়েশনের মাধ্যমে স্থায়ী চিকিৎসার ব্যবস্থা করতে হলে আমরা তাকে যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র অথবা জার্মানিতে নেওয়ার পরামর্শ দিচ্ছি। যুক্তরাষ্ট্র অথবা জার্মানিতে নেওয়ার পরামর্শ দিয়েছি, কিন্তু এসব দেশে দীর্ঘযাত্রার জন্য প্রয়োজন শারীরিক সুস্থতা তার নেই। তিনি ভ্রমণ করার মতো সুস্থতা লাভ করলে তাকে বিদেশে নেওয়া হবে। একদিন Khaleda Zia সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
Sheikh Hasina র হুকুমে সকল গণহত্যার বিচার করা হবে বলছেন জাগপা। পিলখানা সেনা গণহত্যা, 28 অক্টোবর গণহত্যা, লগি বৈঠা শাপলা চত্বরে গণহত্যা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা গণহত্যা সহ Sheikh Hasina র নির্দেশিত সকল গণহত্যার বিচারের দাবিতে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার গণ সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, গত 15 বছর আওয়ামী লীগ সরকার জামায়াতের অগণিত মানুষকে হত্যা ও গুম করেছে। অন্যায়ভাবে বাংলাদেশে জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের ফাঁসি ঝুলিয়ে হত্যা করেছে। অন্যান্য রাজনৈতিক দলেরও বহু নেতাকর্মীদের হত্যা করেছে। শুধু তাই নয়, গত 15 বছরে দেশের মানুষ ঘরে বাইরে শান্তিতে ঘুমাতে পারেনি। গুম, খুন এবং গণহত্যার মধ্য দিয়ে Sheikh Hasina বাংলাদেশে পরিচালনা করেছিল। দেশের সকল গণহত্যা হয়েছে ভারতের পরিকল্পনা ও Sheikh Hasina সরকারের নির্দেশে। এবার সকল গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতে হবে। জামায়াতের এই নেতা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়ে আরও বলেন, Sheikh Hasina কে ভারত থেকে দেশে ফেরত এনে বিচার কাজ সম্পন্ন করুন। জনগণের দাবি এখন Sheikh Hasina র বিচার করা। সভাপতির বক্তব্যে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেন, গত 15 বছরে বাংলাদেশের রক্তের স্রোতের উপর পরিচালিত হয়েছে। একটি দানবীয় স্বৈরা শাসক বাংলাদেশকে গণহত্যা ও গুম খুনের রাষ্ট্রে পরিণত করেছে। আমরা সেই দানবীয় খুনি Sheikh Hasina র বিচার চাই। অবিলম্বে Sheikh Hasina কে ভারত থেকে বাংলাদেশে ফেরত এনে দ্রুত বিচার কাজ শেষ করতে হবে। রাশেদ প্রধান আরো বলেন, পিলখানা গণহত্যা, 28 অক্টোবর গণহত্যা, শাপলা চত্বর গণহত্যা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে গণহত্যার হুকুমদাতা হিসেবে Sheikh Hasina র বিচার আন্তর্জাতিক আদালতে হতে হবে। সকল গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তাহলেই আগামীর বাংলাদেশ হবে শান্তিপ্রিয়। তাহলেই আগামীর বাংলাদেশ হবে শান্তিপ্রিয় বাংলাদেশ। নেতৃত্ববৃন্দ বুধবার বেলা 12টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত পিলখানা গণহত্যা, 28 অক্টোবর গণহত্যা, শাপলা চত্বরে গণহত্যা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে গণহত্যার দায়ে Sheikh Hasina র বিচারের দাবিতে গণসমাবেশে এসব কথা বলেন। চট্টগ্রামে টানা বর্ষণে জলাবদ্ধতা, তলিয়ে গেছে নিম্ন অঞ্চলের বসতঘর। চট্টগ্রামে সপ্তাহ ধরে চলছে টানা বৃষ্টি, দিনরাত হচ্ছে ভারী বর্ষণ। বৃষ্টির পানির কারণে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, তলিয়ে গেছে নিম্ন অঞ্চলের বসতঘর। এতে করে অসহনীয় ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। এছাড়া বেশিরভাগ এলাকায় সড়ক পানিতে ডুবে গেছে। সড়কে গণপরিবহনের সংখ্যাও কম দেখা যাচ্ছে, যার ফলে কর্মজীবী মানুষের চলাচলে বেগ পেতে হচ্ছে, অতিরিক্ত ভাড়ায় গন্তব্যে যেতে হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, নগরের অধিকাংশ এলাকার সড়ক পানিতে তলিয়ে গেছে। নগরের বহদ্দারহাট, মুরাদপুর, মোহাম্মদপুর, গোলকবহর, বাদুরতলা, চকবাজার, বাকুলিয়া, রাহাত্তারপুল, ডিসি রোড, আগ্রাবাদের সড়ক যান চলাচল একেবারেই সীমিত। সড়কে হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি। এসব এলাকার অনেক বাসাবাড়ির নিচতলায় পানি ঢুকে গেছে। বেসরকারি চাকরিজীবী গিয়াস উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, টানা 4-5 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। প্রত্যেকদিন চট্টগ্রামে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, সড়কে যান চলাচল কম। মুরাদপুরে কোমর সমান পানি, অতিরিক্ত ভাড়া দিয়ে অফিসে আসতে হয়েছে। নগরের রাহাত্তারপুল এলাকার বাসিন্দা নাজমুল হুদা বলেন, আমাদের এলাকায় অধিকাংশ বাসার নিচতলা পানি তলিয়ে গেছে, মানুষের কষ্ট হচ্ছে বেশি। চকবাজার এলাকায় বাসিন্দা রুহুল দত্ত বলেন, বাসাবাড়িতে পানি ওঠার যন্ত্রণা কেমন সেটি নিজের বাসায় না উঠলে বোঝা যায় না। পানি ওঠার কারণে প্রকৃতিক কাজেও যাওয়া যায় না, এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। চট্টগ্রাম সহ আশপাশের জেলায় বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এতে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোতে ভূমিধস ও বন্যার আশঙ্কার কথা জানিয়েছে বন্যা পূর্বাভাস ও নিয়ন্ত্রণ কেন্দ্র এবং আবহাওয়া বিশেষজ্ঞরা। কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, ইউরোপিয়ান আবহাওয়া পূর্বাভাস মডেল অনুসারে বৃহস্পতিবার রাত 12টার মধ্যে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী জেলায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিনি জানান, আজ সারা রাত চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। যার সাঙ্গু নদীতে ভয়াবহ পাহাড়ি ঢল নামার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। ভারী বৃষ্টিতে আগামী শুক্রবার পর্যন্ত উত্তর চট্টগ্রাম, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলায় ভূমিধসের প্রবল ঝুঁকি রয়েছে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ডুবেছে জনপদ। ভারী বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ডুবে গেছে দেশের কয়েক জেলায় লোকালয়। ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারের বাসিন্দারা পড়েছেন সবচেয়ে বিপদে। পানিবন্দী হয়ে আছেন এসব জেলার লাখ লাখ মানুষ। উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী নদী বেষ্টিত মৌলভীবাজারের কুশিয়ারা, মনু, ধোলাই ও জুড়ি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। ভারত থেকে আসা ঢলে ফেনীর মুহুরী নদীর পানি বেড়ে ফুলগাজী ও পরশুরামের বিস্তীর্ণ এলাকা ডুবে গেছে। কুমিল্লায় গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইতে থাকায় দেখা দিয়েছে বন্যা। পানি বাড়তে শুরু করেছে নোয়াখালী অঞ্চলেও। তিন পার্বত্য জেলাসহ বৃহত্তর চট্টগ্রাম ও দক্ষিণাঞ্চলেও নদ নদীর পানি বেড়ে তলিয়েছে অনেক নিম্ন অঞ্চল। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর চলছে কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে। সেখানে বন্যা ও ভূমিধসে ৮ জন নিহত হয়েছে, নিখোঁজ হয়েছে ২ জন। বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশে দেখা দিয়েছে বন্যা। এছাড়া সিকিমে পাহাড় ধসে ভেঙে গেছে তিস্তা নদীর উপর নির্মিত জলবিদ্যুৎ প্রকল্পের একটি বাঁধ। ফলে পাশের রাজ্যে পশ্চিমবঙ্গের গজলডোবা বাঁধে পানির চাপ অস্বাভাবিক বাড়ছে। এর পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বন্যার সংখ্যা দেখা দিয়েছে। আর এতেই তিস্তার পানি নিয়ে উৎকণ্ঠা তৈরি হয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলায় জেলায়। দুদিন ধরে ঢাকার চেয়ে দেশের অন্য অঞ্চলে বেশি বৃষ্টি হয়েছে বেশি। আজ বৃহস্পতিবারও একই পরিস্থিতি থাকতে পারে। বিশেষ করে উপকূলীয় এলাকায় যে ভারী বৃষ্টি শুরু হয়েছে তা অব্যাহত থাকার পূর্বাভাসে আছে। আবহাওয়া অধিদপ্তর সূত্র বলছে, বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপটি ইতিমধ্যে দেশের মধ্য অঞ্চল ও আশপাশ এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে দেশের বেশিরভাগ এলাকায় কালো মেঘ ঢেকে গেছে। উপকূলীয় এলাকায় দমকা হাওয়া বইছে, শক্তিশালী হয়ে উঠেছে মৌসুমি বায়ু। সব মিলিয়ে বৃষ্টি বেড়েছে। দমকা হাওয়া বয়ে যাওয়ার কারণে উপকূল সহ দেশের নদীবন্দরগুলোতেও ঝড় ও বাতাসে বয়ে যাচ্ছে।
আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মনোয়ারা হোসেন বলেন, মৌসুমি বায়ু শক্তিশালী হয়ে উঠেছে। আবার সাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি দেশের মধ্য অঞ্চলে অবস্থান করছে। এই কারণে আজ বৃহস্পতিবার রাজধানী সহ অন্য অঞ্চলে বৃষ্টি আরও বাড়তে পারে। এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে আগামী এক সপ্তাহ। আবহাওয়া অধিদপ্তর থেকে ময়মনসিংহ, সিলেট সহ উপকূলীয় এলাকার নদী বন্দর ১ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে। বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ব্যুরো প্রতিনিধি ও সংবাদদাতার পাঠানো তথ্য বলছে, ফেনীর পরশুরামে ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পরশুরামে বন্যার পানিতে ভেসে একজন নিখোঁজ রয়েছেন। ফেনী পরশুরাম সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। কয়েকটি ডিঙি নৌকার লোকজন উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হলেও বেশিরভাগ মানুষ এখনো পানিবন্দী। গ্রামীণ সব সড়ক ও ফসলের মাঠ তলিয়ে গেছে, ভেসে গেছে পুকুর ও খামারের মাছ। দুর্গতদের উদ্ধারে ফায়ার সার্ভিসের উদ্ধার কর্মীদের কাজ করেছেন। পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসনের তরফ থেকে সেনাবাহিনী ও কোস্ট গার্ডের সহযোগিতা চাওয়া হয়েছে। ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থল বন্দর ও আন্তর্জাতিক ইমিগ্রেশন police চেকপোস্ট প্লাবিত হয়েছে। গতকাল সকাল 10টার পর ইমিগ্রেশনের সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। গাজীর বাজার এলাকায় একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়া আগরতলা সড়কে বন্ধ হয়ে গেছে যান চলাচল। উপজেলার অন্তত 50 গ্রাম প্লাবিত হয়েছে। এর মধ্যেই গতকাল আখাউড়ায় বন্যার পানিতে ডুবে সুবর্ণা আক্তার নামে এক অন্তঃসত্ত্বা নারী মারা গেছেন। সুবর্ণা আখাউড়া দক্ষিণ ইউনিয়নের বীরচন্দ্রপুর গ্রামের পারভেজ মিয়ার স্ত্রী। এছাড়া কসবা উপজেলায় তিতাস, সালদা, সিনাই, বুড়ি বিজনা নদীর পানি বেড়ে 20 গ্রামের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে হাজার হাজার হেক্টর জমির রোপা আমন ও 30 হেক্টর জমির সবজির ক্ষেত। গতকাল সিলেটের বিভিন্ন পয়েন্টে নদ নদীর পানি বেড়েছে। কুশিয়ারা নদীর পানি দুটি পয়েন্ট প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপরে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।